জনগণই কিন্তু উপদেষ্টা মণ্ডলীকে বসিয়েছে। আপনি যখন উপদেষ্টা মণ্ডলীতে বসানো হয়েছে, একটা মানুষ কি বলেছে যে এই মানুষটাকে আমরা মানি না? সবাই কিন্তু এক বাক্যে বলেছে আমরা মানি। সকল রাজনৈতিক দল, ধর্ম, বর্ণ সকলে মিলে বলেছে আমরা মানি। তার মানে জনগণের ম্যান্ডেট আছে, জনগণ বলেছে যে এই মানুষটা যা করবে আমাদের ভালোর জন্য করবে। তো সে মানুষটা যখন বলে যে আমরা সংবিধান পরিবর্তন করতে চাই, কেন পরিবর্তন করতে চাই? ভবিষ্যতে যেন আর কোনো ফ্যাসিজম তৈরি হতে না পারে। আমি বলবো না যে বিএনপি ভবিষ্যতে ফ্যাসিজম হতে পারে, আমি একদম ছোট দল, যে দল এখনো আবিষ্কার হয়নি, সে দলও কিন্তু ভবিষ্যতে ফ্যাসিস্ট হতে পারে। আপনি দেখেন একটা কনফারেন্সের মধ্যে একটা বিজ্ঞ রাজনীতিবিদ যখন আরেকটা রাজনীতিবিদকে বলে 70 নম্বর অনুচ্ছেদ is waiting for you, that means হচ্ছে এখানে কোনো একটা কিন্তু আছে যে তিনিও কিন্তু ভবিষ্যতে ফ্যাসিস্ট হতে পারে। দেখেন একটা রাজনৈতিক দল অনেক মানুষ থাকে, সেখানের মধ্যে 10 জন মানুষ খারাপ হতে পারে। আপনি বলতে পারবেন আওয়ামী লীগের সবাই খারাপ ছিল? সবাই খারাপ ছিল না, কিছু মানুষ খারাপ ছিল যাদের কারণে পুরো আওয়ামী লীগটাকে খারাপ হয়ে গেছে। দেখেন আমরা ফ্যাসিজমের পতন ঘটিয়েছি, আমরা কিন্তু আওয়ামী লীগের পতন ঘটাইনি। যদি আমরা আওয়ামী লীগের পতন ঘটাতাম, বাংলাদেশে যে 2 কোটি আওয়ামী লীগ বর্তমান ঘরে বসবাস করে তারা কেউ ঘরে বসবাস করতে পারতো না। আমরা কিন্তু হাসিনার পতন ঘটাই নাই, আমরা পতন ঘটাইছি স্বৈরাচার সরকারের। যদি হাসিনার পতন ঘটাতাম, হাসিনা কিন্তু পালায় যেতে পারতো না, আমরা তাকে মেরে ফেলতাম। তো সেই ক্ষেত্রে আমরা পতন ঘটিয়েছি ফ্যাসিজমের, আমরা পতন ঘটিয়েছি স্বৈরাচারের। এক্ষেত্রে আরেকটা স্বৈরাচার যখন গঠন হবে, সে গঠনের পথ আমরা বন্ধ করে দিতে চাই। এবং এই যে দেখেন 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে, শেখ মুজিব 72 সালে এসে কিন্তু তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। তার পরবর্তীতে যুদ্ধাপরাধী কিন্তু একটা লিস্টেড হয়েছিল, রাইট? সেই যুদ্ধাপরাধী লিস্টেডের পরবর্তীতে তারপরেও কিন্তু শেখ হাসিনা যখন 2009 সালে ক্ষমতায় আসছেন, প্রথমে তিনি কি করেছেন? তিনি বাংলাদেশের যোগ্য সেনাবাহিনী যারা ছিলেন 57 জন বিজ্ঞ সেনাবাহিনীর অফিসারকে মেরে ফেলেছেন, তার রাস্তা পরিষ্কার করেছেন। 2013 সালে গিয়ে তারা শাপলা গণহত্যা চালিয়ে তারা বুঝতে পেরেছেন বাংলাদেশের জনগণ ভয় পেয়েছে। এই ভয়কে কাজে লাগিয়ে তারা 14 সালে একটা ভোট করেছে, যে ভোটটা আসলে অযৌক্তিক একটা ভোট ছিল। আবার 18-তে ভোট করলো, 2023-এ গিয়ে আবার নিশি রাতে ভোট করলো। এই সকল ভোটের মাধ্যমে সে নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশে আর কখনো কেউ মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। এই যে ছেলেগুলা, এই যে মানুষগুলো, এই যে আমার বৃদ্ধ মা, এই যে দেখেন এমন কোনো মানুষ নাই যে মানুষটা এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, সবাই চেয়েছে কি ফ্যাসিজমের পতন। এখন আপনি যদি এটাকে যদি ঘোষণাপত্রের মধ্যে না আনেন, আপনি যদি এটাকে সংবিধানের মধ্যে অনুচ্ছেদের মধ্যে না আনেন, সংবিধানের মধ্যে যদি এটাকে অ্যাটেস্টেড না করেন, তাহলে অন্য যে কোনো সময় যে কোনো মানুষ যখন ফ্যাসিস্ট হবে, এই মানুষগুলোকে তারা কিন্তু আবার যুদ্ধাপরাধী হিসেবে, দেশীয় গাদ্দার হিসেবে, মানে রাষ্ট্রদ্রোহ মামলাতে কিন্তু তাদেরকে ঢুকাবে, যেটা হয়েছে দেলাওয়ার হোসেন সাঈদী, দেলাওয়ার হোসেন সাকা।